যাবে, নৌকা যাবে, তাদের ট্রানজিট পাবে, সমস্ত এ মাটি থেকে ও মাটিতে যাবে, চলবে না। একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশে 30 লক্ষ মানুষ আত্মহতি শহীদ এ কারণে হয় নাই। তখন বাংলার মানুষ শপথ নিয়েছিলেন, দিল্লির পিন্ডির দাসত্ব আমরা মানব না, দিল্লির দাসত্বের কাছে মাথা নত করব না। সেই কারণে বাংলাদেশ স্বাধীন হয় নাই। পিন্ডির কাছে মাথা নত করার জন্য এই জাতি জন্মগ্রহণ করে নাই। এই সার্বভৌমত্বের 30 লক্ষ শহীদ এদেশের মানুষ, মা বোন ইজ্জত হারা হয়েছে, আপনারা তা জানেন। তারই উত্তরসূরি, আপনাদের উত্তরসূরিরা মারা গেছে, আত্মহুতি দিয়েছে, আপনাদের শপথ দিতে হবে। যে যে অবস্থা আছেন, আপনাদেরকে সংগ্রামী সালাম জানাবো আজকে। এ কারণে প্রাকৃতিক দুর্যোগের সর্বশেষ মোকাবেলাও করে আজকে আপনারা এত কষ্ট করে এখানে আসছেন, আপনাকে স্যালুট জানাই।